গ্রামের বাসায় সবাই আমাদের জন্য ওয়েট করেছিল যে আমরা কবে আসব, তখন সবাই একসাথে পিঠা খাবো। তাই আমরা আসার সাথে সাথেই সেদিনই পিঠা বানানোর প্রোগ্রাম শুরু হয়ে যায়। আমাদের তো এমনিতেও তেমনভাবে গ্রামের বাসায় আসা হয় না, বেশ অনেক দিন পর পর আমরা গ্রামের বাসায় আসি। বাসার পিচ্চি বাচ্চা সবাই পিঠা খাইতে যাচ্ছিল অনেক দিন ধরে, বিশেষ করে ঝাল পিঠা। কিন্তু আমাদের অপেক্ষায় সবাই ছিল যে আমরা কবে আসবো, সবাই মিলে একসাথে পিঠা খাবো, সেজন্য আর পিঠা বানানো হয়নি বাসায়। আমরাও চলে আসছি, সেদিনই পিঠা বানানোর প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে পিঠা বানাইতে বসছিলাম। অনুবুড়ি পিঠা বানাচ্ছিল, নানুমণি বেলে বেলে দিচ্ছিল, আমার বউও বানাচ্ছিল, আর আমি বসে বসে দেখতেছিলাম। আমাকেও বানাইতে বলতেছিল, কিন্তু আমি বানাচ্ছিলাম না, আমি সবার বানানো দেখতেছিলাম। হঠাৎ করেই দেখি নানুমণি এক অদ্ভুত ধরনের পিঠা বানাচ্ছে, কুশলি পিঠা বানানো বাদ দিয়ে। সে কুশলি পিঠারই গোল শেপে বানাচ্ছে, ভিতরে পুর দিয়ে। আমি বলতেছিলাম তুমি এভাবে কাটতে পারবে না, তারপরেও নানুমণি করছে, আর অবশেষে সে কাটছেও। আর এদিকে পিচ্চি সাবাব ও পিঠা বানাচ্ছিল, আর ইভেন তো পিঠা বানানো শেষে ও এই পিঠাটা সবাইকে খাওয়াইছেও। আর আমার বউ একদম জড়সড় হয়ে বসে পড়ছে পিঠা বানানোর জন্য। ও এক হাতে পিঠা বানাচ্ছে আর এক হাতে পিঠা খাচ্ছিল। ও একদম শেষ পর্যন্ত পিঠা বানাইছে, যতক্ষণ পর্যন্ত পিঠা ছিল ততক্ষণ পর্যন্ত সে বানাইছেই। আমার বউ এক একটা পিঠা এক এক রকম শেপ দেওয়ার চেষ্টা করতেছিল। যেমন আমরা মোমো বানানোর সময় এক একটা মোমো এক এক রকম শেপ দেওয়ার চেষ্টা করি, ঠিক তেমন ভাবে পিঠারও আমরা সেই রকম ভাবেই চেষ্টা করতেছিলাম, কিন্তু আমরা ফেল হচ্ছিলাম। আমরা বলতে আমার বউ ফেল হচ্ছিল। যেমনটা আমরা মোমো বানানোর সময়ও ফেল হই। খুব বেশি ডিজাইনের না করতে পারলেও দুই তিন রকমের ডিজাইনের প্রত্যেকটা পিঠাই আমার বউ বানাইছে। আর পিঠা বানানো শেষে ঋতু এইভাবেই প্রত্যেকটা পিঠা ভাইজে নিচ্ছিল। আর আমার মুখ তো অটোমেটিক চলতেছিল, আমার যে আজকে কি হয়েছিল আল্লাহই জানে। আমি আমার গোটা লাইফে এমন ভাবে কখনোই পিঠা খাই নাই। এখানে একের পর এক পিঠা খাইতেই আসি, খাইতেই আসি। আমি হয়তোবা এখানে বসে থেকে সবার সাথে গল্প করতে করতে সর্বনিম্ন হলেও 15 থেকে 20টার বেশি পিঠা খেয়ে ফেলছি। তারপরেও আমার আরো খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যাবে, সেজন্য আমি আর ভয়ে খাচ্ছিলাম না। আর এদিকে আমার বউ অনুবড়ি ওরা পিঠা বানাচ্ছিল, ফাঁকে ফাঁকে পিঠা খাচ্ছিল। যে আমার বউ তেমন পিঠা খায় না, হয়তোবা দুই তিনটা পিঠা খায়, সেও 8-10টার উপরে পিঠা খায় ফেলছিল আজকে। আমাদের উপরে মনে হয় ভূতি ভর করছিল। তবে আজকের পিঠাটা বেশ মজা হয়েছিল, সেই জন্যই হয়তোবা আমরা সবাই এত পিঠা খাইছি। আর পিঠা খাইতে খাইতে সেই হাজার হাজার কিলোমিটার দূর থেকে আম্মু আমাদের ফোন দেয়। পিঠা খাইতে খাইতে আম্মুর সাথে কথা বলতেছিলাম, আর আম্মুকে একটু জ্বালাচ্ছিলাম যে বলতেছিলাম পিঠা খাবা পিঠা খাবা। আম্মু বলতেছিল না, আমার পেট একদম ভরা, আমিও আজকে অনেক খাবার খাইছি। আম্মুর সাথে কথা বলতে বলতে নানু ভাই বাজার থেকে চলে আসে। নানু ভাই বাজারে গেছিল চা খাইতে, পরে নানু ভাই এসেও নানু ভাইও পিঠা খাওয়া শুরু করে দিছে। রাতের পিঠা খাওয়ার সেশন শেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আবারও পিঠা বানানো হচ্ছে বাসায়। তবে এবার বানানো হচ্ছিল চিতই পিঠা, আর এই চিতই পিঠাটা মিষ্টির রস দিয়ে বানানো হচ্ছিল, মানে মিষ্টি চিতই বানানো হচ্ছিল। কালকে যেহেতু আমরা ঝাল পিঠা খাইছিলাম সেজন্য চিতই পিঠা আর আমরা ঝাল দিয়ে খাই নাই, আমরা একদম ডিরেক্ট মিষ্টিটাই খাবো। আর আমাদের আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারাও অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।